Memefi-তে কাজ করেন তারা ডেইলি কম্বোটা নিতে পারেন না, অনেকে মিস করতেছেন। অবশ্যই ডেইলি কম্বোটা নিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে ওরা ঝামেলা করতে পারে। এখন ডেইলি কম্বো নেওয়ার জন্য একটা টিপস রয়েছে, এটা আমি শর্ট ভিডিওতে দেখাই দিচ্ছি। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেননি, ফলো করে নিন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা দিয়ে দিব। ডেইলি কম্বোর টিপসটা প্রতিদিন কিভাবে নেবেন ওইটা দেখাই দিব। এখন কিভাবে এটা নেবেন দেখেন, ফার্স্টে আমাদের যে এটা রয়েছে, মানে এখানে যে এটা রয়েছে আমাদের এই লেভেল, যার যে লেভেলই থাকুক না কেন, লেভেল এক একজনের এক এক লেভেল ক্ষেত্রে আলাদা আলাদা থাকে। এখানে চারটি ভাগে ভাগ করবেন। যেমন এই কিভাবে চারটি লেভেলে ভাগ করবেন দেখেন, এখানে একটা দিলাম আমি, দুইটা দিলাম, তিনটা, আর এই যে চারটা। এই চারটা লেভেল ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পর এখানে কোন কোন লেভেলে কয়বার টিক দিতে হবে বা প্রথমে কোন লেভেলে টিক দিতে হবে, এটা প্রতিদিন আমি আমার চ্যানেলে বলে দেবো। এই জন্য অবশ্যই চ্যানেলে জয়েন হতে হবেন। এখন আমি আজকে যে টিপসটা রয়েছে, এখানে 3 নাম্বারে দুইবার ক্লিক করতে হবে, তারপরে 4 নাম্বারে একবার, তারপরে 2 নাম্বার, তারপরে 1 নাম্বার। এটা আমি লাইভে নিচ্ছি। এখানে 3 নাম্বারে দুইবার ক্লিক করতে হবে। এটা দেখেন আমি লাইভে নিয়ে দেখাচ্ছি কিভাবে নেবেন। তিনবার এখানে দুইবার ক্লিক করবেন, তারপর চারবার এই একবার, তারপরে 1 দুইতে, তারপরে একে, এভাবে নিলেও কাজ হয়ে যাবে। 10-15 সেকেন্ড অপেক্ষা করবেন, 2-3 বার ট্রাই করলে হয়ে যায়। আমি লাইভে নেওয়ার চেষ্টা করতেছি, সবাই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন আমার দিয়ে দিচ্ছে লাইভে, নিয়ে দেখাইলাম। এখন দেখেন দিয়ে দিচ্ছে, এখানে কন্টিনিউ করবেন। তারপর অবশ্যই কিন্তু এখানে যে বুস্ট অপশনটা চালু থাকে ওইটা ক্লাইম করে নেবেন, তা না হলে কিন্তু আছে শো করবে না। ধন্যবাদ সবাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে।